কবিতা পাগল মানুষ আমি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকছি। আসলে বাংলা কবিতাকে নিয়ে, বিশেষ করে নিজের লেখা কবিতাকে নিয়ে, এটা আমার একটা অ্যাডভেঞ্চার, বলতে পারেন দুঃসাহসিক কাজ। ইউটিউবে বহু ইউটিউবার আছেন যারা নানান কন্টেন্ট তৈরি করেন, কিন্তু আমি ভালোবাসি কবিতা। আর আমার যে কবিতা চর্চা আজকে প্রায় চার দশকেরও বেশি সময় ধরে, সেটিকে আপনাদের সামনে নিয়মিতভাবে উপস্থাপন করে চলেছি। আরও একটি উপস্থাপনা, একদিন সন্ধ্যায়। আজকে একটি মরা চাঁদ উঠেছে, কটি মেঘের টুকরো ঢেকে দিতে চাইছে সন্ধ্যার এই ছোট্ট আলোর দ্বীপটিকে। পৃথিবীটা শান্ত সমাহিত, কোথাও কোনো শব্দ নেই। ফুরফুরে বাতাস শীষ দিচ্ছে, কটি জোনাকি জ্বলছে আর নিভছে দূরের আবছা অশ্বত্থ গাছের নিচে। গ্রামের মেঠো পথটি আলোর স্বল্পতায় নিজের অস্তিত্ব অতি কষ্টে জানান দিচ্ছে। না, আজ আর মহামারীর আতঙ্ক নেই আমাদের এই গ্রহটিতে। আমাদের আজ নতুন করে সাজাতে হবে সবকিছু, আমাদের সব জায়গাগুলোকে। শঠতা, স্বার্থপরতা ভুলে যেতে হবে সবার। এই ভূখণ্ডের মাটি আর মানুষকে ভালোবেসে সাজাতে হবে আমাদের নতুন সব প্রেক্ষাপটকে, যেখানে থাকবে শুধু এক একদল সৎ মানুষের পদচারণা। এটি আমারও প্রত্যাশা আমাদের দেশ, গোটা পৃথিবীর প্রতি আমার এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।